প্রেমের গুঞ্জনটা শুরু হয়েছিল খুব স্বাভাবিকভাবে, একসঙ্গে কাজ, একসঙ্গে অনুষ্ঠান, একসঙ্গে দেশ বিদেশে ঘোরাঘুরির ছবি, আর সেখান থেকে জন্ম নেয় প্রশ্ন। কিন্তু শুরু থেকেই জেফার রহমান ও রাফসান সাবাব সেই প্রশ্নের উত্তর দিতে চাননি, বরং বারবার একটাই কথা বলেছেন, এগুলো গুজব, এগুলো ভিত্তিহীন ধারণা। তাদের ভাষ্য ছিল স্পষ্ট, তারা কেবলই বন্ধু ও সহকর্মী, একসঙ্গে কাজ করা মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ছড়ালেও, কমেন্টে কমেন্টে প্রেমের গল্প লেখা হলেও ব্যক্তিগত জীবন নিয়ে কোনো মন্তব্যে যেতে চাননি তারা। শুধু বলেছেন, ব্যক্তিগত বিষয় ব্যক্তিগতই থাকুক। কিন্তু বিনোদন জগতে নীরবতা অনেক সময়ই প্রশ্নে জন্ম দেয়, আর সেই প্রশ্নই ধীরে ধীরে গুঞ্জনে রূপ নেয়। এ সম্পর্ক নিয়ে সবচেয়ে সরব ছিলেন জেফার নিজেই। একাধিকবার গণমাধ্যমে এসে তিনি সরাসরি বলেছেন, সোশ্যাল মিডিয়ার মন্তব্য বা পাবলিক কমেন্ট দেখে প্রেমের গল্প বানানো ঠিক নয়। তার ভাষ্য ছিল পরিষ্কার, রাফসানকে তিনি ক্যারিয়ারের শুরু থেকেই চেনেন, একসঙ্গে কাজ করেছেন, একসঙ্গে শো করেছেন, এমনকি খেলাধুলাও করেছেন। বন্ধুদের সঙ্গে বাইরে আড্ডা দেওয়া, একসঙ্গে সময় কাটানো, এসব তো বন্ধুত্বের স্বাভাবিক অংশ। সেটাকে প্রেম বলে ব্যাখ্যা করা তার ভাষায় হাস্যকর। রাফসানও আলাদা কিছু বলেননি, বরং একই সুরে কথা বলেছেন তিনিও। কিন্তু পরিস্থিতি বদলাতে শুরু করে অন্য একটি খবরে। প্রকাশে আসে রাফসান সাবাবের দাম্পত্য জীবনে ভাঙনের খবর। তিন বছরের সংসার ভেঙে যাওয়ার কথা তিনি নিজেই জানান। এই ঘোষণার পরে দৃশ্যপট বদলে যায়। নীরবতা ভাঙেন তার স্ত্রী সানিয়া সুলতানা এশা। তিনি জানান, এই বিচ্ছেদ তিনি চাননি। এখান থেকে নতুন করে আলোচনায় আসে জেফার রাফসান সম্পর্কের প্রসঙ্গ। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠতে শুরু করে, তবে কি এই বিচ্ছেদের পেছনে অন্য কোনো গল্প আছে? অনেকে সরাসরি মন্তব্য করতে থাকেন, গায়িকা জেফারের সঙ্গে সম্পর্কের কারণেই নাকি রাফসানের সংসার ভেঙেছে। এই অভিযোগ আর গুঞ্জনের জবাব দিতে গিয়ে রাফসান আর চুপ থাকেননি। প্রায় পনেরো মিনিটের একটি ভিডিও বার্তায় নিজের অবস্থান ব্যাখ্যা করেন তিনি। সেখানে তিনি বলেন, এই সিদ্ধান্ত হুট করে নেওয়া হয়নি, বরং দেড় বছর ধরেই তিনি বিচ্ছেদের বিষয়ে মানসিকভাবে প্রস্তুত ছিলেন। দুই পরিবারকে বিষয়টি জানানো হয়েছিল। এমনকি বিচ্ছেদের ঘোষণা দেওয়ার কয়েকদিন আগেও স্ত্রী এশার সঙ্গে এ নিয়ে আলোচনা হয়েছিল বলে জানান তিনি। তার বক্তব্যে বারবার উঠে আসে একটাই কথা, এ বিচ্ছেদ কোনো তৃতীয় ব্যক্তির কারণে নয়। তবুও আলোচনা থামেনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে প্রেমের গুঞ্জন আরও জোরালো হতে থাকে। এই সময়েও জেফার নিজের অবস্থান পরিষ্কার করেন। তিনি বলেন, রাফসানের ডিভোর্স তার একান্ত ব্যক্তিগত বিষয়, এর সঙ্গে তার কোনো প্রেমের সম্পর্ক নেই। দুই বছর ধরে চলতে থাকে অস্বীকার, ব্যাখ্যা আর নীরবতার পালা। কিন্তু বিনোদন জগতে সময় শেষ কথা বলে, আর সময় গড়ানোর সঙ্গে সঙ্গে দৃশ্যপট বদলাতে শুরু করে। যে প্রেমকে বারবার অস্বীকার করা হচ্ছিল, সে সম্পর্ক চলে এলো বাস্তবের পথে। অবশেষে আসে চূড়ান্ত খবর, জেফার রহমান ও রাফসান সাবাব বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পায় তাদের বিয়ের ছবি। দুই বছরের আলোচনা, বিতর্ক আর প্রশ্নের পর অবশেষে একটি অধ্যায়ের সমাপ্তি। এটি রাফসান সাবাবের দ্বিতীয় বিয়ে। যে সম্পর্ককে এতদিন গুঞ্জন বলা হয়েছে, যে গল্পকে বারবার অস্বীকার করা হয়েছে, সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেটি বাস্তবের রূপ নিয়েছে। দুই বছর ধরে চলা আলোচনা আর বিতর্কের পর জেফার রাফসানের সম্পর্ক এবার নতুন এক অধ্যায়ে পা রাখল।